এই যে নারকেল ম্যাডাম আপনার মোচাকাল আমার হাতে এখন আমার কাগজপত্র টাকাটা কই দিয়ে দিন চলৎ করে বাড়ির দিকে চলে যাই ও বাবা হ্যাঁ মোচাকাল নিয়ে আসো কানাতে কি দেখেন আমার হাতে বলছি ম্যাডাম চেক করে নিন এটা অরিজিনাল কি ডুপ্লিকেট সেটা আমি করবই হ্যাঁ একবার আগের বার ধোঁকা খাইছি এবার তো আর খাবো না এবার চেক করে পুরো ফাংশন চেক করে তারপর নেব কই দেখি আমার হাতে দাও দেখি এই নিন এ চালু কি রকম করব ও ম্যাডাম ওসব আমি পারি না চালু করতে ও পড়াশোনা শিক্ষিত মানুষ ছাড়া ওসব পারে না বলছি ম্যাডাম আমার কাছে দিন আমি চেক করে দেখছি অরিজিনাল কি ডুপ্লিকেট ভালো করে চেক কর আগে ম্যাডাম আধার কার্ডের নাম্বার দিয়েছে সব সার্চিং করে টরে দেখ আচ্ছা ম্যাডাম আমার দুটো মিনিট সময় দেন আমি চকচক করে দেখছি বলছি ম্যাডাম আমাদের ডিপোজিট পেপারটা আরে মেলে বাবু দিচ্ছি এত দূর থেকে হ্যাঁ তাড়াহুড়ো করে আসলেন একটু শরবত চরবত খান তারপরে দিচ্ছি না না শরবত চরবত খাবো না বলছি কটকটি তুমি কি করে আনলে এই মুচাকল শুনেন ম্যাডাম আম খাচ্ছেন খান কিন্তু গাছ খোঁজার দরকার নেই কোন গাছের আম কি আম এত বিস্তারিত জানার দরকার নেই আপনার মুচাকলের দরকার পেয়েছেন বা ঝামেলা গেছে কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না আমি এই মোচাকালের জন্য অনেক রকম ফন্দিবাজি অনেক রকম ঝোট ঝামেলা করেছি কোনো মতে আমি এই হেমুচাকাল হাসিল করতে পারিনি হেমোচাকালের জন্য আমার প্রায় দেড় লাখ টাকা খরচা হয়ে গেছে বা তার থেকে বেশি কিন্তু আমি হাতে পাইনি আর তুমি ঝড়াত করে পয়সা ছাড়া কি করে নিয়ে আসলে বললাম না ম্যাডাম আমি খাচ্ছেন খান ওই গাছের দরকার নেই হ্যাঁ ম্যাডাম আমি কটকটি ঠিকই বলেছি গাছের দরকার নেই আপনি যে জিনিস দরকার পেয়ে গেছেন এখন আমাদের টাকাগুলো আর ডিভোর্স পেপারটা দিয়ে দিন না না ডিভোর্স পেপারটা এখনই দিয়ে দেব কিন্তু টাকাটা এখন দিতে পারবো না এখন দিতে পারবেন না মানে এরকম তো কোনো কথা ছিল না আপনি বলেছেন মাল দেবেন টাকা নেবেন এখন মাল দিছি এখন টাকা দেন আরে বাবা এটা পরীক্ষা নিরীক্ষা হবে গ্লোবাল মার্কেটে বিক্রি হবে তখন না টাকা পাবেন নাকি পরে যদি টাকা দিতে আপনি অস্বীকার করেন আরে বাবা এটুকু তো ভরসা করতে হবে নালে কি করে হবে

আবার আদার কার্ড দিয়ে টিভি ডিসিন দেখা যাচ্ছে আমি কোথায় আছি বলি মুকপনা

আকাডা দেবো সব টাকা কাছে চাই নাও না নাও যেভাবে নাও নাও এখন আপাতত তো আমাদের পেপারটা বলছি টাকা দিতে অস্বীকার আরে বাবা বিশ্বাস না কি করে হবে বলো ঠিক আছে আপনি পেপারটা তো গেল এই যে ধরেন দিন সব করে এগুলো সাবমিট করে দিলেই ডিভোর্স হয়ে যাবে ছিল তারে আচ্ছা আরে বাবু আপনার একটা কথা বলছি বলেন ওই কটকটি আমার চাই দাঁড় করা হয় আপনাদের দেড় কোটি বলেছি তো দু কোটি টাকা দেব পঞ্চাশ লাখ টাকা কটকটি দেব ওই আমার কটকটির দরকার সেটা সম্ভব না আমি জীবন দেবো কিন্তু কটকটি দেবো না কটকটি বাবা তুই আমার কাজ করবে তোমায় অনেক টাকা দেবো দেখুন ম্যাডাম আমি অধ হতে পারি কিন্তু পড় না ধোকে বাজ না এমএলএ বাবুর খেয়েছি তাই এমএলএ বাবুর আমি সারা জীবন কাজ করবো শুনেছেন তো খুব পড়িয়েছেন খুব পড়িয়েছেন টাকা দিয়েও কটকটিকে পাওয়া যাচ্ছে না আমি কিচ্ছু পড়াইনি সব হচ্ছে কটকটির দান ও যদি আমি ভালো না বাসতো তাহলে কি আমার কাছে থাকতো এত টাকার অফার দিলাম তাও বলছে যে আসবে না শোনেন ম্যাডাম আপনারা ওই আমারে পঞ্চাশ লাখ টাকা যাচ্ছে যাচ্ছেন আমি যদি চাইতাম না ওই মুচাকালে সব টাকা মানে নিজের হাতে পুরো একদম গোটাই নিতে পারতাম হ্যাঁ তা তো পারতে তাহলে ম্যাডাম আমার টাকার লোভ নেই আমার শুধু দরকার মানুষের ভালোবাসা ওই টাকা পয়সা আমার কিচ্ছু দরকার নেই দুবেলা খাতি পালি তাতেই শান্তি তোমরা আর কি বলবো তুমি তো যা বলবা তা বলবা ঠিক আছে ম্যাডাম বলছি ছেলের বিয়ে করবা তো কি যে বলেন না বলে আচ্ছা ভালো টেনশন করবেন না ঠিক আছে চল কটকটি চল চলেন কি এ কাজ হলো পুরোপুরি ম্যাডাম 100% অরিজিনাল তাহলে দেরি কিসের ঝড়ত করে গ্লোবাল মার্কেটে কল করে ভিডিও কল করে দেখা আর টাকার অ্যামাউন্ট ফিক্স কর বলছি ম্যাডাম এক কোটি কোটি আর মিলে আমাদের উপর ভরসা করে এই জিনিসটা দিয়ে গেল এত কোটি কোটি টাকার জামের জিনিস এইভাবে ভরসা করে দিয়ে গেল আর দিয়ে যাবে তো কি করবে আমার উপর ভরসা আছে না আর ওরা এইসব জিনিস কোথায় বিক্রি করবে হ্যাঁ সেটাও তো কথা সেসব তো জানার দরকার আর ওদের যে টাকা অফার করেছি তাই তো এরা খুশি বলছি ম্যাডাম সত্যি দেড় কোটি টাকা দেবেন মাথা খারাপ দুই চার পাঁচ দশ লাখ টাকা দিয়ে সেটেলমেন্ট করে দেবো কিন্তু আপনি তো বলেছেন দেড় কোটি বলবো কি এসে জিনিস পুরনো হয়ে গেছে কিনতে চাই নাই ওই কুড়ি লাখ টাকায় বিক্রি হয়েছে দশ লাখ টাকা তোমাদের দিচ্ছে আর দশ লাখ টাকা আমি রাখিছি এইসব বলে ক্লিয়ার কাট করে দেবো আর শোন তোর কাছে যদি বলে না তুই ওই বলবি আচ্ছা ম্যাডাম আর বলছি আমার এমনটা একটু দেখবেন একটু বাড়ানোর চেষ্টা করবেন তুই ভিডিও গেলে রাত্রি কথা বল তুই যত দূর রেট উঠে যাবি সেই হিসাবে তো টাকা দেবো আচ্ছা ম্যাডাম

একবার খালি টাকা করে হাতে পাই তারপর দেখ কি করি বাবা কদম ভাবছে কদম ভালো টাকা দেবো এমএলএ হবে না সব টাকায় নারকেল বেগম হজম করে ফেলবে তারপর আমি ভোটে জিতবো তারপরে হাতের মুঠোয় সব কিছু এক হাতে টাকা এক হাতে পাওয়ার এই চারিপাশের যত গ্রাম জমি জায়গা সব আমার হবে আর এই হ্যাঁ মোটামুটি সব লোক আমার দেখলেই পারে নমস্কার করবে বলবে নারকেল বেগম হ্যাঁ দ্য কিং আমি হব কোটি কোটি টাকার মালিক বলছি কত কোটি ওই লড়কির যদি টাকা না দেয় টাকা দেবে বাপ দেবে কি করে টাকা উসুল করবি শোনো ওই ও জাকাল যখন আমি আনি দিতে পারিছি তাহলে এখান থেকে টিভি দিয়ে ওটা বন্ধ করে দিতে পারবো সে কল আমি করে রেখেছি আর একবার বন্ধ হয়ে গেলি ওদের বাবার ক্ষমতা নেই ওটা ঠিক করার তখন তো টাকা দিতেই হবে টাকা না দিলে তো ঠিক হবে না সত্যি আমি তো এটা কখনোই ভাবিনি যে মোচাকাল তৈরি করতে পারে সে তো নষ্ট করতেও পারবে হে এবার বুঝেছেন

কে যে বলেন আমি তো উপলক্ষ মাত্র সব তো আপনার কটকটি একটা কথা বলবো বলেন

না না বাবা ওটাই ঠিক করে চালাবো সামনেই তোর বিয়ে এখন যদি ফোন করে তোকে কেউ না পায় তখন একটা ঝামেলা না ও কোনো অসুবিধা হবে না আমি কালকের ভিতরে ওটা ঠিক করে নেবো পরি কি ব্যাপার তোর ফোনে ফোন করছি তুই চুপ আর বলো না ফোনটা জলের ভিতর পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে যাক তাও ভালো আমি ভাবলাম কি আবার হলো ফোন বন্ধ করে দিয়েছো তাই ছুটতে ছুটতে চলে আসলাম বলছে যা ভাই বাবা আমার মেয়েকে এত ভালোবাসো ভালোবাসা যদি থার্মোমিটার থাকতো না তাহলে দেখাতাম কতটা ভালোবাসি বলছি এখন কি হবে বলো ফোনটা ঠিক করতে দিলে তো দু চার দিন সময় লাগবে ততদিন আমি তোমার সঙ্গে কি করে কথা বলবো আরে বাবা তুমি আমার বউ হবে আমার বউ আর তুমি ফোন রিপেয়ার করা ফোন ফোন চালাবে এক তোমাকে কিনে দেবো না না ফোন কেনার দরকার নেই এখন বিয়ের সামনে অনেক খরচাপাতি আছে শুধু শুধু ফোন কেনার দরকার নেই আরে বাবা তুমি হচ্ছে আমার বউ হ্যাঁ আর আমি ফোন কিনে দেবো না তাকে হয় তুমি চলো এখন কোথায় যাবো বাবা আসছে তোমার ডিভোর্সের কাগজপত্র নিয়ে কি বলছো তাই হ্যাঁ হ্যাঁ সবকিছু কমপ্লিট তাড়াতাড়ি চলো নিজের চোখে দেখবে তোমার দিবসের কাগজপত্র তারপরে আমি মা তুমি তিনজনে মিলে শপিং করতে বেরিয়ে যাব বলছি বাবা সত্যি দিবস হয়ে গেছে হ্যাঁ ওই তো কটকটি কাকাই করে দিয়েছে সত্যি কটকটির মাথায় যে বুদ্ধি তা বলার বাইরে বলছি কি বাবা আপনি আসবেন শপিং করতে না না আমি ওখানে গিয়ে কি করব ও বিয়ান গলেই হবে বিয়ান একাই একশো বলছি বাবা তুমি বিয়ে কি দেবো বলো শোনাচ্ছে নাংটি নাকি ওই বলটা খাড় দেবো নাকি একটা বাইক দেবো লাগবে না শুধু আমার হাতে তুলে দিলে হবে তো দিয়েছি আর নতুন করে কি বলতে হবে তাহলে বাস আর কিছুর দরকার নেই বাবা আমি এই পরীক্ষা নিয়ে যাচ্ছি হ্যাঁ আচ্ছা শপিং টপিং করো আর রাত হয়ে গেলে পরে আমি ফোন করো আমি নিয়ে আসবো তোমাদের বাড়ি থেকে ঠিক আছে আসি বাবা তাহলে আচ্ছা সাবধানে মা হ্যাঁ বাবা সত্যি খুব ভালো একটা জামাই পেয়েছি আমি পাগলা আগে যদি ইসলার সাথে বিয়ে দিয়ে দিতাম তাহলে এত ঝামেলা পাওয়া তো হতো না যাক আজকে সারাদিন কাজ করতে হবে ওই নারকেল গাছে জল দিতে হবে বেগুন গাছগুলো পরিষ্কার করতে হবে আজকে হ্যাঁ চিলড্রেন ডে তো ছুটির দিন তাই সব কাজ করে ফেলবো দু চার দিন পরে আবার মেয়ের বিয়ে তখন আবার কাজের চাপে কিছু করে ফেলতে পারবো না বাড়ির লোকজন এসলে বলবে কি নোংরা আবর্জনা করে রেখেছে তাই আজকে সব কিছু পরিষ্কার করে ফেলবো রান্নাবান্না যা আছে রাত্রে হয়ে যাবে নাহলে রাত্রে দু প্লেট বিরিয়ানি নিয়ে আসবো হয়ে যাবে আজকে সারাদিন কাজ করতে হবে কি বাবা মন খারাপ করে আছিস কেন বলছি কটকটি মামার কোনো খবর নেই পরীর কোনো খবর নেই আমি কিছু বুঝে পাচ্ছি না সব ঠিক হবে বাবা টেনশন করিস না তার জন্য আমি বলছিলাম যে ওই দুজন ছেলে ছিল কি এমন হতো কাজ যেত কিন্তু মনে একটা শান্তি থাকতো বিয়ে আমার ছেলের সাথে না হলে ওই মেয়ে মেলের ছেলের সাথেও হতো না এটুক তো গ্যারেন্টি ছিল তাহলে তুমি কি বলছো আমার সঙ্গে বিয়ে হবে না দেখ এখনো কটকটি আসেনি আমি কি করে কি বলবো বলছি মা হ্যাঁ একটা কাজ করলে হয় কি কাজ আমি তুমি বাবা সবাই মিলে চলো না পরি বাড়ি যাই ওর হাত পা ধরে ক্ষমা টমা চেয়ে নিয়ে এসি না আমি কোন অন্যায় আমি কেন ক্ষমা চাইবো আরে গিন্নি ছেলের ভালোর জন্য একটু নয় ক্ষমাই চাইলাম কি হয়েছে ও যা বলছে তাই শোনো আমার মনে বলছে আমরা তিনজনে মিলে যদি ক্ষমা চাই না পরে নিশ্চয়ই ফেরত আসবে একবার তো গেছিলাম তুমি সবার গেছিলে আসছিলো কিনা বলো হ্যাঁ আর একবার চলো মা আর একবার চলো বলছি কটকটি এসে তারপর যদি বকা ঝাঁকা করে যে তোমরা ওখানে ও কাজ করতে গেছো কেন কিন্তু দুদিন তিন দিন হলো কটকটি আমার কোনো খবর নেই বলছি কিনি আমার মনের ভিতরে একটা কথা বারবার খোঁচা দিচ্ছে কি কথা কটকটি বাড়ি থেকে যাওয়ার পরই পট করে আমাদের পুলিশ ধরে নিয়ে গেল ধরে নেওয়ার পরে ছেড়েও আমি দিল ফিরিতে কোনো পয়সা করে কিচ্ছু করলো না মারধর কিচ্ছু দিল না ব্যাপারটা বুঝলাম না হ্যাঁ বাবা হ্যাঁ তাই তো আমি তো বেল দিলাম হ্যাঁ সৈসাক্ষর করলাম টাকাও তো কিছু নিলো না বলছি যদি বেল দিতে হয় সেখানে তো কিছু ফাইন টাইন বা কোনো ফর্মুলাটি থাকে পয়সা করে কিছু দিতে হয় দ্বিতীয় হয় না হ্যাঁ তাই তো মানে হয় তাহলে আমাদের কাছ থেকে একটা কেউ নিল না যে তাহলে কি বাবা এর ভিতর কোনো ডুপ্লিসিটি কাটছে না জানে হু অতগুলো পেপার সাইন করালো বুঝলাম না ওই পেপারের ভিতরে কি অন্য কিছু ছিল কী কি কি কী কী তুমি হ্যাঁ হ্যাঁ শানি এই ঠিক আছে বলছ হ্যাঁ গো হ্যাঁ বিল করানোর পেপার অতগুলো পেজ তো থাকার কথা না আমাদের বিশেষ সম্পত্তি সবকিছু নিয়ে গেল তাহলে তো এতক্ষণ বাড়ি দখল করতে চলে আসতো তাহলে কি বলছো হ্যাঁ আমার ছেলে আর আমরা ওই পরে ডিভোর্স দিতে সাহায্য করেছি এই ফর্ম এর মাধ্যমে তুই কি বলছো বাবা নিজের হাতে পরে আমি ডিভোর্স দেবো তা কোনোদিন হবে না কতগুলো ফর্ম সব কিছু পড়ে পারিনি প্রথমে এক দু পেজ পড়েছি তারপর আর পড়াশোনা করিনি ঘপা ঘপ করে সই করে দিছি আমি তো আমার কিছু দেখিনি ঘপা ঘপ সই করে দিয়েছি আমি ভেবেছি তুমি পড়েছো হয়তো আমার কিছু পড়তে দেয়নি বলে যে তাড়াতাড়ি সই সাক্ষর করো আমারে পড়তে দেয়নি তাহলে কি বাবা আমার দিবস হয়ে গেল এই কথা এখন বলতে পারছি না পরিদের বাড়ি গেলি সব কথা জানা যাবে তাহলে বাবা দেরি করো না হ্যাঁ চলে চলো এখনই চলো তাহলে এক ঘরে দিয়েই আসি হ্যাঁ ভারী জোর কি হবে দিয়ে হবে না তার থেকে বেশি কিছু না ও কথা কেন বলো মা তুমি বিয়ে হবে না কেন বলো তুমি বলো পটিনে না পেলে আমি যে নিশ্চয় হয়ে যাব দেখ বাবা এমনি মাথা অনেক গরম আছে আরে এসব কথা বলিস না আমরা চেষ্টা তো করছি তোমাদের চেষ্টা করতে করতে যে আমার জীবন পুরো শেষ হয়ে গেল কান্না বন্ধ কর কান্না বন্ধ কর রাজ আমরা তিনজন মিলে এখন চল পরিদের বাড়ি যাই চলো বাবা চলো চল চলো তাহলে বলছি বাবা আমি তাহলে কলেজ চলে যাচ্ছি কিন্তু ভাইপো তোর সাথে আমার একটা কথা আছে বলো কাকা বলছি ভাইপো তুই যে যে মোচা কলটা দিয়ে দিছিস হ্যাঁ ওই ছেলেটার উপর বিশ্বাস করে হ্যাঁ ছেলেটার দেখতে শুনতে কথাবার্তায় মনে হয় ভালো আর যা বলেছে সত্যি কথা যদি আমাদের সাথে অভিনয় করে মিথ্যে কথা বলে মোচা কলটা নিয়ে যায় না না কাকা তা হবে না কি করে বুঝলি হবে না হ্যাঁ হ্যাঁ দু কি করে বুঝলি আমারও তো মনে মনে হচ্ছিল একবার দুবার সন্দেহ কিন্তু বলতে পারিনি নি। তো বলছি আমারও সন্দেহ হচ্ছিল কিন্তু আমি তো বলতে পারিনি আমি সবকিছু চেক করে নিয়েছি বাবা কি চেক করেছিস ওই যে কটকটি দাদা যা যা বলেছে আমি ওই হ্যাঁ মোচা কলে ওনার আধার কার্ডের নাম্বার চেক করে দেখেছি উনি যে নাম বলেছে সেই নামে আছে ওনাদের আগে যেখানে বাড়ি ছিল সেখানেই আছে যা যা বলেছে সব একদম পাই টু পাই মিলে গেছে তখন আমার বিশ্বাস হয়েছে তাহলে কোনো কথা হবে না তাহলে আমারও বিশ্বাস হয়েছে বলছি ভাই তো ওই মোচা কলে ভবিষ্যৎ দেখা যায় নাকি না না ভবিষ্যৎ দেখা যাবে কেন বাড়ি কোথায় কি কোথায় ছিল কোথায় ঘোরাফেরা করেছে সব কিছু দেখা যায় এক হিসাবে বলতে গেলে ওটা ম্যাপ গুগল ম্যাপ তাই তো হ্যাঁ কাকা ওরকম ধরনেরই তাহলে কাকা আমি এখন আসি আচ্ছা সাবধানে যা বলছি বাবা টুমপার বাবা যদি রেস্টারি সম্পর্কে জিজ্ঞেস করে তাহলে কি বলবো কালকেই তো সব ফাইনাল হয়ে গেছে এখন আবার কি বলবো ওই কটকট যা বলেছে তাই বল ভাইপো যে এখন আমি বলতে পারছি না তাই তো যে রেস্টারি হবে কিনা হবে এখন রেস্টারি করে রাখলে পড়াশোনায় অনেক অসুবিধা হবে তাই তো একদম এসব বলার পরে যদি আমার সাথে সম্পর্ক না রাখে তাহলে আমার মনে হয় সম্পর্ক না রাখাই ভালো ঠিক বলেছো দেখ ভাইপো যদি সত্যি কেউ কেউ ভালোবাসে তার জন্য সারা জীবন অপেক্ষা করে থাকতে পারে কি বলিস হ্যাঁ সে তো ঠিক কথা আর যদি তোরে ভালো না বাসে তোর বুদ্ধি তোর পয়সা তোর ধন দৌলত যদি ভালোবাসে তাহলে দেখবি যত তাড়াতাড়ি হোক বিয়ে করার তালে থাকবে পরীর মতন তাই তো একদম রাইট আর শোন তুই একটা কথা বলিস পরীর কথা বলিস ওরে না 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 সেসব কথা বলিনি তো আরে ফুটে তুইও আসিস ওই সে পুরোনো কথা বলতে যাবে কিসের জন্য ও কথা বলা উচিত না বললি পারে এদিকে দিকতে খবর পাবে তারপরে এমনিতেই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে এর জন্য এদিক এদিকতে খবর পাওয়ার আগেই ভাইপো তুই সবকিছু বলে দে তুই বলার পরে তারপরেও যদি তোর ভালোবাসে তাহলে ভাববি সত্যি ওই টুম্পতনে অনেক ভালোবাসে ঠিক বলেছো কাকা তাহলে আমি আজকে গিয়েই বলে দেবো সব কথা হ্যাঁ হ্যাঁ যা যা ঘটনা ঘটিছে সব কিছু খুলে বলো তারপরেও যদি সে অ্যাকসেপ্ট করে তাহলে ভাববা এটা খুব ভালো কিন্তু কাকা কথায় কথায় বলে ঘর জামাই থাকার কথা মাথা খারাপ ঘর জামাই থাকবি না জীবন পুরো কেন্দ্রে যাবে না খেয়ে থাকবি দুবেলা তাও ভালো কিন্তু ঘর জামাইয়ের ভিতর নাই সবসময় বলে কি তুমি ঘর জামাই থাকো আমার বাবা তোমার সব দেখাশোনা সবকিছু করবে হে পাদু তুই যদি ঘর জামাই থাকিস তাহলে তো আমরা তো মরে যাবো না রে বাবা এই কাজ করিস না বাবা তোর বিয়েতে কিছু খাওয়া দাওয়া আমাদের কিছু ইচ্ছে নেই কিন্তু ঘর জামাই থাকিস না বাপ আমাদের ছেড়ে থাকতে পারে আমরা কি করে বাঁচবো সে কথা তো আমি অনেকবার বলেছি কিন্তু এই কথায় কথায় ঘর জামাইয়ের কথা বলে মনের ভুলিও কথায় রাজি হবি না ঘর জামাই হয়েছিস কি মরিছিস মেন কথা কাকা আমার এখন বিয়ে করার ইচ্ছে নেই কিন্তু এরা জবরদস্তি করছে কেন বুঝলাম না মেয়ে হচ্ছে তোর মাতার বুদ্ধি তোর মাতার বুদ্ধি যে রাখে সেই পাগল হয়ে যায় সেই ভাবে ছেলে বড় বড়ো হে বিশাল বড়ো কিছু একটা কিছু করবে তার জন্যই এখন থেকে যদি এই মালটার ফাঁসায় রাখতে পারি এর সাথে বিয়ে করে রাখতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ পুরো উন্নতি তার জন্য সবাই আমার এখানে বিয়ের কথা বলে তাই তো ভাবি আমার বয়সে এইটুক হ্যাঁ আর আমার খালি বিয়ের কথা বলে কেন তার একটাই কারণ সেটা হচ্ছে তোর ট্যালেন্ট হ্যাঁ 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 ভাই তো তাহলে আমি এতদিন পরে বুঝলাম আমি তো মনে মনে ভাবছিলাম আমার মনে বয়স হয়ে যাচ্ছে যে দেখতেছে সেই যে টাকুমাতা চন্দন হ্যাঁ এর বয়স হয়ে যাচ্ছে তাই বিয়ে করে ফেলাই কিন্তু আজকে বুঝতে পারলাম হ্যাঁ যে টাকের প্রবলেম না মেইন প্রবলেম হচ্ছে বুদ্ধির একদম ঠিক ধরেছিস ঠিক আছে আজকেই আমি কলেজে গিয়ে সব খুলে বলবো আর আমি বলে দেবো আমি এখন বিয়ে থাক কিচ্ছু করতে পারবো না যদি আমার ভালোবাসো ছয় বছর আমার জন্য অপেক্ষা করো একদম রাইট কথা বলেছিস ঠিক আছে বাবা সাবধানে যা বলছি স্টেশন অবধি এগিয়ে দেবো না না তার দরকার হবে না ঠিক আছে আর কোনো অসুবিধা হলে ফোন করিস আচ্ছা বলছি লালবাটির নিয়ে যাবি নাকি বলছি ওখানে পরিস্থিতি দেখি যদি দেখি সমস্যা তখন ফোন করবানি চটাত করে লাল দি ট্রেনে উঠে দিও আচ্ছা বলছি হাগুদা ওই মেয়ের কিন্তু ভাত টান ভালো না ঠিক বলিস আমার ছেলেরা আমার কাছ থেকে আলাদা করে দিতে চাই যে নেই বলে ঘর জামাই থাকার কথা তার মানে ভাববা কোনো না কোনো সমস্যা আছে কিন্তু ফুটুদা তুমি যে কথাটা বলিস না অনেক কাজে আসবে সেই কথা পুরনো ভালোবাসার কথা যদি এই মেয়েটাকে খুলে বলে তখন বুঝতে পারবে যে সত্যিকারে ভালোবাসে কি মৃত্যিকারে ভালোবাসে তখনই মুখের উপর সে জিনিসটা পুরো ভাসে উঠবে সেটা তো তুই আমি বুঝতেছি কিন্তু ভাইবো কি বসবে তাহলে এটা ক্লিয়ার করে বলে দিলি না কেন হরে বাবা ভাইপো প্রেম করে তারে কি অত জ্ঞান দেওয়া যায় বলো তুমি হ্যাঁ না কে কি হলো না না ও ভাইপোর বুদ্ধি আছে অত বড় কম বুদ্ধি মানুষ নাকি ওর কাছ থেকে আরো বুদ্ধি আমাদের ধান নিতে হয় আর ওরা কি জ্ঞান দিলি চলে হয়েছে হয়েছে বলছে এই কটকটি হ্যাঁ আবার ধোকা দেবে না তো আরে নারে না পাদু কি বলে গেল বেশি ফাজমিতি করবে এখান থেকে সিগন্যাল কাট করে দেবে ও সারা জীবনের মতো নষ্ট হয়ে যাবে আর মোচাকলটা যেই খুলতে যাবে মা সব একদম শেষ সত্যি পাদুর মাতা এত বুদ্ধি খুঁতাতে আসে আমি তো তাই ভাবি আমার দিন বুদ্ধি কমে যাচ্ছে আর পাদুর বুদ্ধি বাড়িয়ে যাচ্ছে ব্যাপার সবার বুঝলাম না আর বিয়ে করো তারপর দাম বুদ্ধি বেশি হবে হ্যাঁ না তোর বউর মতন তো সবার বউ হবে না নিজে কপাল গুনে পাইছিস তাই সারাদিন আমাদের টিটকারি কর বুঝতে পারিস না ফুটো তুই তো বিয়ে কর বলছি হাগুদার যখন হাঁটে যাবো না ইন্দুর মারা ওষুধ কিনে নিয়ে আসবা বুঝতে পারিস ইন্দুর ওষুধ দিয়ে কি করবি কি করে দেখে নে আমার মানে ফুটোদার ঘরে অনেক ইন্দুরি উৎপাদ করছে কিন্তু ফুটোর সাথে তো আমি থাকি কোনোদিন দেখিনি তো ইন্দুরি উৎপাদ করছে এসব শৈল্য ইন্দুর না एसे है विलतीन्दिस पुटो चाहिँ कि